আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাইকে পবিত্র মাহে রমাদানের শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ব্যস্ততম সিলেট নগরীর ব্যস্ততম যে একটি জায়গা জিন্দাবাজারস্থ সিলেট মিলেনিয়াম শপিং কমপ্লেক্সের সামনে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। আমরা এক নজরে আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে মিলেনিয়াম শপিং সেন্টারের A to Z যা যা রয়েছে সবকিছু আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে আমরা প্রবেশ করছি মার্কেটের ভিতরে। মার্কেটের ভিতরে প্রবেশ করে আমরা ধীরে ধীরে উপরের দিকে যাব। মার্কেটের চারপাশ আমরা ঘুরে ঘুরে দেখাবো, প্রতিটি দোকান আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর আমরা একটু কথা বলার চেষ্টা করব অত্র মার্কেট কমিটির সম্মানিত সভাপতি যিনি রয়েছেন, ওনার কাছ থেকে মার্কেটের সার্বিক বিষয় জানার চেষ্টা করব, ঘুরে ঘুরে দেখাবো। তো অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকুন।
অনলাইন মিডিয়ার যারা আছইন বা যারা এখন অনলাইনও আছইন, সবরে ধন্যবাদ, আগাম ঈদর শুভেচ্ছা। আর আমার সিলেট মিলেনিয়াম শপিং কমপ্লেক্স, এটা হইলো একটা ঐতিহ্যবাহী মার্কেট এবং খুব সুনামধন্য মার্কেট, এসি মার্কেট, শীতাতপ নিয়ন্ত্রিত মার্কেট। আর এই যে B2B, আমার তিনতলাত আছে আপনার জেন্টস, লেডিস এবং B2B। আমার আরো জেন্টসর দোকান অকল আছে, লেডিস দোকান অকল আছে, দুতলাত আছে আপনার থান কাপড়, আনরেডি, নিচতলাত জুতা, কসমেটিক্স, চাইরতলাত সোনা। আপনারা সব যারা ক্রেতা সাধারণ অকল আইবা, ইনশাল্লাহ এক মার্কেটর ভিতরে সব তো পাইবা, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া।
দেখলাম যে আপনারা মিলেনিয়াম মার্কেট, আলোকসজ্জা সজ্জিত।
জি, জি। জি, জি, জি।
খুব সুন্দর লাগে।
জি, জি।
এই সব বিষয় মিলাইয়া যে
সব বিষয়গুলো এগুলা কাস্টমার অকলর আকর্ষণ লাগে, আমরা যত ধরনের সৌন্দর্য বৃদ্ধি করার দরকার, এগুলো আমরা করছি। এবং আমার প্রতিটা দোকানও ভরপুর মাল আছে, আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবা, দেখিয়া ভালা লাগবো, পছন্দ হইব। এবং B2B একলাও তো সাত আটটা দোকান করছে ইনশাল্লাহ।
আমি ওখানে কইতাম।
জি, জি। সাত আটটা দোকান আছে একলাও B2B, এবং তার B2Bর গোডাউন আছে ছয় সাতটা আরো।
দেশ প্রবাস থাকি অনেকে আমরারে বিভিন্নভাবে নক কররা, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, B2B দেখাও, B2B দেখাও।
জি, জি।
কত আকর্ষণ।
জি, B2B continuous, B2B, জি, জি। B2B খালি রমজান মাস নায়, B2B সব সময় বিজি থাকে এবং সব সময় কাস্টমার থাকে।
B2Bর কারণে কিন্তু আপনার যে পুরা টাওয়ারটা আছে, পুরা টাওয়ার কিন্তু দেশ প্রবাস
জেন্টস যেটা, জেন্টসর যেটা হইল গিয়া, জেন্টসর মাঝে B2Bও আমার মার্কেটও হিট। জি, B2B।
তো B2B সম্পর্কে সর্বশেষ এবং দেশ ও বিদেশ থাকি যারা দেখা তারার উদ্দেশ্যে।
আমি ওটার সবরেও কইমু যে আমার যত ক্রেতা সাধারণ আছইন, বিশেষ করে জেন্টসর, B2B একটা ব্র্যান্ডর মতো দোকান হয়ে গেছে। ইনশাল্লাহ আপনারা আইবা, আইলে দেখবা। আমার মনে হয় যেটা যে না নিয়া যাওয়ার সুযোগ নাই। B2Bর এরকম পারচেজ আছে যে মানে দেখতে দেখতে শেষ করতে পারতা নাই, ভরপুর মাল আছে।
ধন্যবাদ আপনারারেও, ধন্যবাদ আপনার ক্রেতা সাধারণ এবং যারা অনলাইনো আছইন সবরে ধন্যবাদ। আগাম ঈদর শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
Thank you. আমরা মার্কেটর সভাপতি সাহেব জাকির ভাইরে, আসলে তাইন থাকার কারণে, হুকুম আল্লাহর, তাইন থাকার কারণে আজকে এই পর্যায়ে আমরা বিটুবিরে লইয়া অবস্থান করতাম পারছি। আর আরেকজনের নাম কওয়া লাগে, যার নাম না কইলে নয়, এই জুবের ভাই, এই মানে এই ব্যক্তি হিসাবে তাইন আমার হেল্প করছেন। আর মার্কেট কমিটি হিসাবে যে আমার সভাপতি সাহেব, ইভেন কমিটি যে বা যারা আছেন, তারা যে হেল্প কররা, তারা যে আন্তরিকতাটা মার্কেট আসলে তুলতে হইলে, মার্কেট যদি আপনি সিলেট তুলতে হয়, রানিং করতে হয়, আসলে এই ধরনের একজন সভাপতি মানুষের এই মার্কেটে খুবই প্রয়োজন। কারণ দেখউক্কা, আমি একটু একটু পিছে যাওয়া লাগে, যেহেতু আপনারা প্রশ্ন করছেন, প্রশ্ন করলে প্রশ্নের আনসারটাও দেওয়া লাগে। আমি যে সময় প্রথম এই মার্কেটো আসি, তখন আমার যে জুবের ভাই একজন ব্যক্তি নাম করলাম, অর্থাৎ সভাপতি সাহেব মার্কেট কমিটি লইয়া যে বা যারা, তারা আমারে প্রথম অবস্থায় সম্পূর্ণ ব্যাকআপ দিছইন। ইভেন যত ধরনের সহযোগিতা লাগে আমার এই কমিটি সেক্রেটারি হিসাবে দিছইন, ইভেন আমার কমিটির ভাইয়াইন্তে দিছইন। আর এই যে মার্কেট আমরা খালি শুধু বিটুবি নায়, আমরা মার্কেটে আরো বিভিন্ন শোরুম অকল আছে, নিচতলা, উপরতলা সোনা আছে, নিচতলাত যে রেডিমেড আছে, এরপরে আরো দুতলাত রেডিমেড আছে, একবারে নিচতলাত কসমেটিক্স আছে, জুতা আছে। এই যে আমরা ব্যবসায়ী ভাইয়াইন্তরে লইয়া এত সুন্দর করি ভাই আমরারে চলাফেরা করইন, ইভেন আমরারে যে সাজেশন গুলা দেইন, আসলে ভাইরে thank you দিয়া আমার শেষ করার মতন নায়। কারণ ভাই আছইন বিধায় আল্লাহর হুকুম, ভাই আছইন কইরা আমরা বিটুবি কোম্পানি লইয়া আইতাম পারছি, আরো বিভিন্ন কোম্পানি অকল তারা অনো মিলেনিয়াম লইয়া আইতা পারছইন। দেখউক্কা আমরা যে লুকিং গুলা মার্কেটর যে সাজানো গুলা আপনারা দেখবা, আমরার গেট প্রচুর টেকা আমরারে আইজ পর্যন্ত আমরা একটা ব্যবসায়ীর গেছ তনে আমরার কমিটি একটা টেকা নিছইন না, কোনো চান্দা নিছইন না, না নিয়া নিজের কমিটির পক্ষ তনে আমরা মার্কেটরে, আমরা ব্যবসায়ী অকলর স্পন্সর কমিটি, এই আমরার জাকির ভাই সভাপতি সাহেব, তারা আমরারে স্পন্সর করছইন। এই যে জিনিসগুলা, এগুলা আসলে নিনি একজন সভাপতি আমার জানা মতন 22 বছর অভিজ্ঞতা তনে কইরাম, এই ধরনের সভাপতি আমি মনে করি আমরা ব্যবসায়ী অকলে এই ধরনের সভাপতিরে আমরা এই মার্কেটো পাওয়া, এটা আমরার একটা সৌভাগ্যের ব্যাপার। এই ধরনের সভাপতি সব জায়গাত মিলে না। Thank you. সবরে দাওয়াত রইল বিটুবির লাগি। Thank you. আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বিটুবির শাহেদ ভাই আমাদেরকে ইনভাইট করার জন্য, এবং চমৎকার কথাও তিনি বলেছেন, এবং অত্র মার্কেটের সভাপতি উনিও কিন্তু চমৎকারভাবে উনার মার্কেটের সার্বিক বিষয় উপস্থাপন করেছেন, তুলে ধরার চেষ্টা করেছেন। আমরাও আজকের এই ভিডিওর মাধ্যমে পুরো নিচ থেকে উপর পর্যন্ত যতটুকু সম্ভব হয়েছে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবারও যেগুলা বাদ পড়েছে, বাকি রয়েছে, সেগুলা নিয়ে আমরা পরবর্তীতে নতুন আরো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। এবং বিটুবির জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমরা মূলত আসছিলাম আজকে বিটুবিকে নিয়েই কিন্তু কাজ করার জন্য। যাই হোক, আবারও ধন্যবাদ জানাচ্ছি B2B এবং বিটুবির শাহেদ ভাইকে। উনার মাধ্যমে আমরা মিলেনিয়াম শপিং কমপ্লেক্সের নিচ থেকে উপর পর্যন্ত যতটুকু সম্ভব হয়েছে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। মিলেনিয়াম শপিং কমপ্লেক্সের সকল ব্যবসায়ীবৃন্দের জন্য রইল অনেক অনেক শুভকামনা। সবাইকে আগাম ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।